নগ্ন হয়ে পড়েছে গোয়ালপাড়া জেলার জলেশ্বর আদর্শ হাসপাতালের চিকিৎসার হতচ্ছাড়া অবস্থা। হাসপাতালে চিকিৎসার সম্পূর্ণ বেহাল দশা। হাসপাতাল জুড়ে আবর্জনা স্তূপ। হাসপাতালে নেই ভালো কোনো ডাক্তার, নেই অ্যাম্বুলেন্স পরিষেবাও। স্থানীয় বাসিন্দাদের হাহাকার অবস্থা। গ্রামাঞ্চলে উন্নত চিকিৎসার জন্য সরকার কোটি কোটি টাকা খরচ করলেও বাস্তবে তার প্রতিফলন ঘটেনি। হাসপাতালটি আদর্শ হাসপাতাল বলে ঘোষিত, অথচ সাধারণ চিকিৎসার সুযোগও নেই। লক্ষ্মীপুর থেকে প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বর আদর্শ হাসপাতাল, সেই হাসপাতালের কিছুগুলো ছবি আমরা দেখানোর জন্য চেষ্টা করব যে যে সময়ে যে সরকার আসলে স্বচ্ছ ভারত নির্মাণের অভিযানে যে টাকাগুলো খরচা করছে, কিন্তু এই যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে আসলে চিকিৎসা ব্যবস্থা তো দূরের কথা, তার মাঝেও যে অবস্থা সেই অবস্থার দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করতেছি। যে NKTV বাংলার দর্শকদেরকে আমরা এই ছবিটি দেখাচ্ছি যে এই ছবিটি হলো অসমের গোয়ালপাড়া জেলার যে জলেশ্বরের যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের দৃশ্য। কেননা যে এখানে আবর্জনা দিয়ে যে অবস্থা, একটি হাসপাতালের যদি সম্মুখের এই অবস্থা হয় তাহলে চিন্তা করুন যে চিকিৎসা ব্যবস্থায় কেমন ধরনের ত্রুটি রয়েছে সেটা বলার মতো কোনো পরিবেশ নয়। এই মুহূর্তে আমরা এই দৃশ্য দেখাচ্ছি যে জলেশ্বরের যে আদর্শ হাসপাতাল, সেই আদর্শ হাসপাতালের দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। দীর্ঘদিন থেকে এই হাসপাতালে আসলে যারা সাধারণ রোগী তারা কোনো ধরনের যে পর্যাপ্ত পরিমাণের সেবা, সেই সেবা পাচ্ছে না। নেই এখানে কোনো অ্যাম্বুলেন্স সেবা, নেই ভালো একজন চিকিৎসক, যার জন্য এই অঞ্চলের যারা সাধারণ লোক তারা হাহাকার করতে হয়। তার মাঝেও দেখা গেল যে এইরকম অবস্থায়, বেহাল অবস্থায়, জরাজীর্ণ অবস্থায় যে পরিবেশ, সেই অপ্রীতিকর পরিবেশের মাঝে আসলে এই হাসপাতালটি রয়েছে। সরাসরি এখানকার যারা স্থানীয় যুবক তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব। এই সম্মুখে দেখছো যে বিশাল এক বিল্ডিং এর যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালটি হচ্ছে জলেশ্বর আদর্শ চিকিৎসালয় বা হাসপাতাল। এই হাসপাতালের ছবি আমরা দেখানোর জন্য চেষ্টা করব। ক্যামেরার সম্মুখে আরো একটি দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করব যে হাসপাতালের যে কমপ্লেক্স রয়েছে সেই কমপ্লেক্সের দৃশ্য আমরা NKTV বাংলার দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে একটি উন্নত মানে গায়ে যে গ্রামগঞ্জের যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা উন্নতির জন্য যে গভর্নমেন্ট কোটি কোটি টাকা খরচ করে যে আদর্শ হাসপাতাল বানিয়েছে, সেই আদর্শ হাসপাতালের দৃশ্য আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। সরাসরি এই জায়গার যারা স্থানীয় যুবক তাদের সঙ্গে আমরা কথা বলার জন্য চেষ্টা করব।
এই মুহূর্তে কি বলবেন, এদিকে কি বলবেন এই অবস্থা, যে অবস্থা আসলে চিকিৎসার সেবা বলা যায় না, কি বলবেন?
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমাদের এই দুর্গম অঞ্চলে একটা আমাদের আসাম সরকার একটা এত সুন্দর উপহার দিয়েছে মডেল হসপিটাল, যেটার দায়িত্ব থাকা ব্যক্তিগুলোর কথাই বলতে হবে। অ্যাকচুয়ালি দেখুন, এটা অ্যাকচুয়ালি হসপিটাল জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গা, কিন্তু এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা তেমন কিছু নেই। কারণ হয়তো আপনারা ভিডিও ক্লিপে দেখেছেন জায়গায় জায়গায় কিংবা আবর্জনা পড়ে থাকে, কিন্তু এগুলো সাফা করার নামে কোনোদিন কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। যেখানে স্বচ্ছ ভারত অভিযানের নামে আসাম সরকারের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার থেকে কোটি কোটি টাকার যেটা পুঁজি আসে, কিন্তু তার বিপরীতে এখানে কি হয় সেটা আমরা জানি না। কিন্তু একটা দুঃখের সহিত একটা কথা, এখানে নাই, নাই, এখানে ভালো অ্যাম্বুলেন্স নাই, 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 এখানে ডাক্তার তেমন কোনো ভালো ডাক্তারও নেই, অ্যাম্বুলেন্স সেবা তো নেই, অনেক কয়েকদিন থেকেই নেই।
এখানে তো ভালো অ্যাম্বুলেন্সও নেই, সেবাও নেই, এখানে ভালো একজন ডাক্তারও নেই,
আর একটা বস্তু বিশেষ দুঃখ লাগে যে সন্ধ্যা হলে এখানে একটা মানে কুকার্যর ঘাঁটি হিসেবে পরিণত হয়ে যায়। এখানে আপনার স্থানীয় লোককে জিজ্ঞাসা করলে বলতে পারবে, ওনারা বলতে পারবে যে এখানে সন্ধ্যা হলে মানে এখানে একটা হসপিটালের পরিবেশ থাকে না, একটা অন্য কেউ একটা পরিবেশ এসে যায় এখানে, যার জন্য এই অবস্থা।
যার জন্য এই অবস্থা। তো সরকারের কাছে কি আবদার জানাবেন?
সরকারের সঙ্গে এটাই আবদার জানাবো উপর মহলে এবং প্রশাসনকে এটা আবদার জানাবো, আপনারা একটু আমাদের মডেল হসপিটাল দিকে চোখ দিন, যাতে আমাদের এই দুর্গম অঞ্চলের জনসাধারণ, দরিদ্র জনসাধারণ যাতে সুস্বাস্থ্য এবং সুচিকিৎসার একটা
ব্যবস্থা করতে পারে।
করতে পারে।
পুনরায় আমরা এই ছবিটি দেখানোর জন্য চেষ্টা করব, যে NKTV Bangla দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যে এই অবস্থায়, যে অবস্থা শুধুমাত্র আবর্জনায় ভর্তি সম্মুখে রয়েছে, আর এই পরিবেশের মাঝেই আসলে রোগী আসা যাওয়া করতে হয়। আর সাধারণ যারা রোগী এই পরিবেশের যে যাতায়াতের ক্ষেত্রে আসলে যে চরম এক অসুবিধার সম্মুখীন হবে সেটা এক প্রকার নিশ্চিত। আর এই দৃশ্য আমরা NKTV Bangla দর্শকদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি আমাদের এই প্রতিবেদনের পরে আসলে সরকার বা বিভাগের পক্ষ থেকে কেমন ধরনের ব্যবস্থা গ্রহণ করে সেটাই হবে পরবর্তী লক্ষণীয়। Lakhipur থেকে আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.